পেয়ারা আপনি এদিকে যত দেখবেন খালি ভিতরে খালি পেয়ারা।
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
এই যে মালটা, এটা হলুদ। এই মালটা
আমি আজকে চলে আসছি,
এই যে নেট বোঝা যায় না, এটা আবার কালার খুব সুন্দর।
আপনারা হয়তো চিনে থাকবেন, দেখতেই হচ্ছে দেখতে পাচ্ছেন একটা ফলের বাগানে। ভাইয়া খুব 40 বিঘা, প্রায় 40 বিঘা জমি নিয়ে এই বাগানটা তৈরি করা হয়েছে। ভাইয়া আমাদের সাথে আছেন।
খালে ঠিক আবার।
আসলে ভাইয়ের প্রজেক্টটা দেখতে আসছি।
সুন্দর হয়েছে। আইন আর দিন শুকাইলা শুননি আইন টাকা দিয়ে যাই গে।
ভাই একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই কয় পাখি নিয়ে আপনি
জি বলেন। টোটাল এরিয়া হয়েছে 40 বিঘা।
40 বিঘা, 40 বিঘা কি কি করছেন
হ্যাঁ, এটা হচ্ছে মালটা, কমলা, পেয়ারা, ড্রাগন, তারপর আপনি কুল, তারপরে আছে আপনার লেবু, এই সব মিলে আর কি।
সব মিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জি, জমি নিজের, আমাদেরই।
এগুলি তো আপনার জমি সব আপনার নিজেরই না?
জি জি
নিজস্ব জমির মধ্যে 40 বিঘা।
জি জি।
যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আপনি কি এই ফল বাগান করে অন্যকে কি উৎসাহিত করবেন? কি মানে ফল বাগান করে কি আপনি লাভবান না লসে আছেন?
না না, ইনশাল্লাহ এটা তো লাভ লসের ওই রকম কিছু নাই, লাভবানই। আমি এমনি সাধারণ বলতে চাই যে যারা বেকার যুবক বসে আছে চাকরির জন্য, তাদের আসলে বসে না থেকে এখানে কৃষি অফিস অনেক হেল্প করে। কৃষি অফিস বিভিন্ন প্রজেক্টও দেয়। দুই এক পাখি জমি নিজের না থাকলে লিজ নিয়ে এই করতে পারে, বিশেষ করে পেয়ারা, মালটা, ড্রাগন এগুলো করতে পারে।
এগুলি লাভবান?
হ্যাঁ কুল, হ্যাঁ হ্যাঁ, এগুলো লাভবান।
হ্যাঁ, তাহলে আপনি তাহলে উৎসাহিত করতে পারেন অন্যকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাইয়া কিন্তু সবাইকে উৎসাহিত করছে যে আসলে ফল বাগান করে কেউ লসে নাই। ভাইয়া 40 বিঘা জমি নিয়ে প্রায় করছে। তো আপনারা যারা বেকার আছেন তারা কিন্তু ফল বাগান করতে পারেন। এবং ভাইয়ে এই যে সুন্দর দেখছেন আমার হাতে যেটা ফল, ভাই কিন্তু আমাকে উপহার হিসাবে দিছে এই ফলটা, পেয়ারা। খুবই চমৎকার দেখতে এবং খাইতেও সুস্বাদু অবশ্যই হবে আশা করি। তো যারা বেকার আছেন, বেকার ঘুরছেন, তারা কিন্তু বেকার না থেকে এরকম ফল বাগান করেও স্বাবলম্বী হতে পারেন। ভাই কিন্তু বিরাট একটা প্রজেক্ট নিয়ে এটা করছে, 40 বিঘা, প্রায় 40 বিঘা জমিতে উপর ভাই ফল বাগান করছে। আমি সব দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমি এখন উপরে আছি, উপরে থেকে দেখাচ্ছি ভাইয়ের মালটা, পেয়ারা, ড্রাগন, আরও কয়েক রকমের ফল কিন্তু ভাই প্রায় 40 বিঘা জমি নিয়ে এখানে চাষ করেছেন।
খুবই সুন্দর চমৎকার এই জায়গাটা, আসলে দেখলেই মনটা ভরে যায়। খুবই চমৎকার করে করছেন। আপনারাও যদি ইচ্ছা করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। এটা করে ভাই যেমন আপনাদের বলল যে ভাই কিন্তু লাভবান আছে। এখানে আছে চাইনা যে কমলা, সেটা এখানে আছে, এখনো পাকে নাই বিদায়, রং আসে নাই। বিশাল এই প্রজেক্ট ভাইয়ার, আসলে দেখলেই চোখ জুড়িয়ে যায়। দেখেন কত বড় এরিয়া, 40 বিঘা, ভাবা যায়। ভাই কিন্তু ফল বাগান করে লাভবান আছেন। আপনারাও যদি এরকম লাভবান হতে চান তাহলে কিন্তু আপনারাও করতে পারেন ফলের বাগান, আপনারাও লাভবান হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।